দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার অঙ্কের প্রশ্নের সমাধান দেখে নেব সঠিক উত্তরগুলো কি কী ছিল। একের দাগের প্রশ্ন এমসিকিউ, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো। তাহলে A is to two equal to B is to five যে প্রশ্নটা ছিল এখানে সঠিক উত্তর হলো চল্লিশ, এখানে হয়ে শতকরা চল্লিশ পার্সেন্টের সাথে সমান হবে। দুইয়ের দাগের একটা ত্রিভুজের সেক থিটা ওয়ান আর ট্যান থিটা হলে বৃহত্তম কোণের মান, এটা হবে নব্বই ডিগ্রি, বৃহত্তম কোণের মান নব্বই ডিগ্রি। এরপরের পাতায় প্রশ্নে চলে যাচ্ছি। এর পরের পাতার প্রশ্ন ছিল যে ঊর্ধ্বক্রমে সাজানো সাতাশ একত্রিশ এই সংখ্যাগুলির মধ্যমা চৌষট্টি হলে এক্স প্লাস ওয়াইয়ের মান, এক্স প্লাস ওয়াইয়ের মান হবে একশো ছাব্বিশ। তারপরের প্রশ্ন, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ, এটা হবে এক্স ওয়াই জেড বাই বারোশো টাকা। তারপরের প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তে এ বি একটি ব্যাস, এস সি ব্যাস জ্যা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে ও সি বি এর মান হবে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রির সাথে সমান হবে। ছয়ের দাগের প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান হলে আয়তন সমান, চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি, এটা হবে পঞ্চাশ পার্সেন্ট বেশি। এরপরে চলে আসছি শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের প্রথমে একের দাগের শূন্যস্থান পূরণের সঠিক উত্তর হবে আটত্রিশ বাই একশো উনসত্তর, three eight by one six nine. তারপরে sine square theta plus two x cos square theta equal to one, এটা যেটা ছিল এক্সের মান হবে একের দুই। তারপর পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স আর পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যার গড় কত হবে, এটা মোট হবে P plus Q into X, তার থেকে পি ওয়াই বাদ দিলে যেটা থাকবে তাকে কিউ দিয়ে ভাগ, অর্থাৎ P plus Q into X minus P Y by Q হবে। তারপরে চারের দাগে যেটা ছিল পিন্টু আমনের একের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়েছিল, ডেভিড আমনের দুই পূর্ণ একের দুই গুণ ছিল, এটা মূলধনের অনুপাত হবে two is to three is to five, two is to three is to five. তারপরে পাঁচের দাগের প্রশ্ন, একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরকে অবশ্যই স্পর্শ করবে, স্পর্শ করবে, এটা সঠিক উত্তর। ছয়ের দাগের উত্তর, আর একক ব্যাসার্ধের দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন হবে একের তিন পাই আর কিউ, একের তিন পাই আর কিউ, এটা সঠিক উত্তর। এবারে চলে আসি তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের যে প্রশ্নগুলো ছিল সত্য মিথ্যা, ট্রু ফলস। তো এখানে প্রথম প্রশ্ন six x square plus x plus k equal to zero, এই সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি কত হবে? এখানে বর্গের সমষ্টি হবে মাইনাস দুই উত্তর হবে, কিন্তু এখানে আছে বারো, তাহলে এটা হবে মিথ্যা অর্থাৎ ফলস। তারপরে প্রশ্ন zero less than theta less than নব্বই ডিগ্রি হলে sine theta less than sine square theta হবে। আমরা জানি শূন্য থেকে নব্বই ডিগ্রির মানের মধ্যে সাইনের মান হচ্ছে ছোট থেকে বড়োর দিকে যায় এবং ম্যাক্সিমাম মান এক, অর্থাৎ প্রত্যেকটা মান প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশকে যদি আমরা বর্গ করতে থাকি তাহলে তার মান কমবে, অর্থাৎ এই উত্তরটা ভুল আছে, তাহলে এটা বর্গ করলে তার মান কিন্তু কমতে থাকবে।
কিন্তু এটা বেশি আছে। তিনের দাগের উত্তর টু ইন্টু মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড়, এটা কিন্তু উল্টো আছে, এখানে হয়তো থ্রি ইন্টু মধ্যমা মাইনাস টু ইন্টু যৌগিক গড় হতো, তাহলে এই উত্তরটা হলো মিথ্যা। চারের দাগেরটা এখানে যৌথ ব্যবসার মধ্যে এক্স ওয়াই জেড যদি মাসের জন্য তাহলে চুক্তিশের লভ্যাংশ অনুপাত, এটা উত্তর হবে ওয়ান is to one, কিন্তু এখানে এক্স is to Y দেওয়া আছে, অর্থাৎ এটা হলো মিথ্যা। পাঁচের দাগেরটা এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, যেখানে এডিবি এর মান এক্স ডিগ্রি আর এবিডি এর মান ওয়াই ডিগ্রি হলে বিসিডি এর মান কত হবে? তাহলে এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই ডিগ্রি, এটা এটা হচ্ছে সঠিক উত্তর, এটা একমাত্র সঠিক উত্তর। আর ছয়ের দাগেরটা আছে শঙ্কুর আয়তন যদি এক্স ভূমির ক্ষেত্রফল তাহলে এক্স বাই ওয়াই জেড এর মান তিন হবে, এটা হচ্ছে ভুল উত্তর, এটা হবে একের তিন, তাহলে এটা হলো ফলস। অর্থাৎ তিনের দাগের ছটা প্রশ্নের মধ্যে কেবলমাত্র একটি প্রশ্নের মান সঠিক, বাকি সবগুলোই কিন্তু এখানে ফলস বা মিথ্যা। এবারে চলে আসি চারের দাগের প্রশ্নের যে দশটি প্রশ্ন করতে বলা হয়েছে দু নম্বরের, সেই কুড়ি নম্বরের উত্তরটা সঠিক উত্তরটা কি? একের দাগের প্রশ্ন যেটা ছিল যে সদৃশ ত্রিভুজের ক্ষেত্রে অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে, এটা উত্তর হবে ষোলো বাই তিন, ষোলো বাই তিন। তারপরে প্রশ্ন ও কেন্দ্রীয় বৃত্তে কিউএসটির মান কত? পি থেকে এসে দুটি স্পর্শক টানা হলো, কিউএস বৃত্তের যা যদি হয় তাহলে কিউএসটির মান কত হবে? এই মানটা হবে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি। আচ্ছা, তিনের দাগের প্রশ্নটা এটা একটু স্কিপ করে যাচ্ছি, এটা পরে উত্তর দেবো, এটা একটু লং প্রশ্ন আছে। সাইন থিটা প্লাস তিরিশ ডিগ্রি যদি কস পনেরো ডিগ্রি হয় তাহলে কস টু থিটার মান কত হবে? এখানে কস নব্বই ডিগ্রি হবে, যার মান হচ্ছে শূন্য। পাঁচেরটা, পাঁচের উত্তর হচ্ছে যে একটা আয়তঘনের যদি তলের সংখ্যা এত হয় তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস এর মান পূর্ণবর্গ কখন হবে? তল সংখ্যা দেওয়া আছে এবং ধার সংখ্যা দেওয়া আছে, তাহলে এখানে এর মান হবে অবশ্যই সাত, কারণ এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে আঠেরো, তাহলে আঠেরো প্লাস সাত করলে এখানে আমরা পঁচিশ পাবো, যেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এখানে এ এর মান হবে এ ইকুয়াল টু সাত হবে। এর পরের পাতায় চলে আসি। এর পরের পাতায় যে প্রশ্ন আছে সাতের দাগের প্রশ্ন, দুটি লম্ব দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত টু is to three হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তাহলে শুধু এখানে বক্রতল বলেছে, তাহলে বক্রতলের ক্ষেত্রফল অনুপাত হবে দশ অনুপাত নয়। আচ্ছা, প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা যদি এন প্লাস একশো তিন বাই তিন হয় তাহলে এন এর মান হবে এখানে পঞ্চাশ হবে, এন এর মান এখানে পঞ্চাশ হবে। আর নয়ের দাগেটা আছে বার্ষিক সুদের পার্সেন্ট যদি পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট থেকে কমে চার দশমিক পাঁচ পার্সেন্ট হয় তাহলে একশো এক ব্যক্তির দুশো পঞ্চাশ টাকা কম হয়, অর্থাৎ এখানে বার্ষিক প্রাপ্য সুদের পরিমাণ যদি এত কম হয় তাহলে মূলধন কত ছিল? এখানে মূলধনের পরিমাণ হবে দুই পাঁচ শূন্য শূন্য শূন্য, দু হাজার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তারপরে প্রশ্ন, এখানে এই ভগ্নাংশটার মান কত হবে? এখানে এই ভগ্নাংশটার মান এক্স প্লাস ওয়াই, এটার মান হবে পঞ্চাশ বাই এগারো। আর তারপরে প্রশ্ন, এগারোর দাগের প্রশ্ন পঞ্চাশ বাই এগারো। আর দশের দাগের প্রশ্নটা বাদ চলে গেছে, এখানে two three is to two যদি হয় তাহলে এখানে মোট লাভের পরিমাণ কত ছিল? মোট লাভের পরিমাণ হয়েছিল দু হাজার একশো টাকা। আর এগারো দাগের প্রশ্ন হবে পঞ্চাশ বাই এগারো, এটা উত্তর। আর বারো দাগের প্রশ্নটা হবে যদি X square by Y H two, প্রশ্নটা হবে ফোর is to one. এই হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরধর্মীর উত্তরগুলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে এবং শেয়ার করতে ভুলবে না।